আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, আপনি কি জানেন আমরা প্রতিদিন রান্নায় যে তেল ব্যবহার করি সেটাই হতে পারে আমাদের ওজন বেড়ে যাওয়া, ব্রণ, এমনকি হাড়ের সমস্যার অন্যতম বড় কারণ? আজকের ভিডিওতে আমি শেয়ার করব No Oil Diet নিয়ে, অর্থাৎ তেল ছাড়া কিভাবে সুস্বাদু খাবার খাওয়া যায়, এতে কি কি উপকার পাওয়া যায় আর আপনি চাইলে কিভাবে সহজে শুরু করতে পারেন। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা, আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এবার আসি আসল কথায়। আসলে No Oil Diet বলতে কি বোঝায়? সহজভাবে বললে এই ডায়েটে আমরা রান্নায় কোনো ধরনের ভেজিটেবল অয়েল যেমন সরিষার তেল, সয়াবিন তেল বা পরিশোধিত তেল ব্যবহার করি না। তার পরিবর্তে শরীরের জন্য উপকারী প্রাকৃতিক ফ্যাট বেছে নেই, যেমন বাদাম, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, নারকেল বা অ্যাভোকাডো। এই ডায়েটে রান্নার পদ্ধতিও একটু আলাদা। খাবার ভাজা বা ডিপ ফ্রাই না করে আমরা খাবারকে সেদ্ধ, স্টিম, গ্রিল বা বেক করার দিকে বেশি জোর দেই। মানে এক কথায় অযথা বাড়তি তেল ছাড়াই আমরা পেতে পারি স্বাস্থ্যকর, সুস্বাদু বা হালকা খাবার। এবার দেখব কেন তেল বাদ। ভাজা পোড়া খাবারে ক্যালোরি বেশি, অবেসিটি, হার্ট ডিজিজ, ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ায়, লিভারের উপর চাপ ফেলে। নো অয়েল ডায়েটের উপকারিতা: ওজন দ্রুত কমে, ত্বক পরিষ্কার হয়, ব্রণ কমে, হার্ট হেলদি থাকে, এনার্জি লেভেল বাড়ে, ডাইজেশন ভালো হয়, শরীরের ইনফ্ল্যামেশন কমে। কোন খাবার খাওয়া যায়? সকালের নাস্তা ওটস, ফল, দই, ডিম সেদ্ধ। দুপুরের খাবার ভাত, ডাল সেদ্ধ, সবজি, ভাপে রান্না, গ্রিল চিকেন বা ফিশ। রাতের খাবার হালকা খিচুড়ি, তেল ছাড়া, স্যুপ, সেদ্ধ সবজি। স্ন্যাক্স বাদাম, চিয়া সিড, ফল। কোন খাবার এড়িয়ে চলতে হবে? ভাজা পোড়া, ফাস্টফুড, তেলে ভাজা পরোটা, পুরি, সিঙ্গারা, deep fried snacks. Practical tips: nonstick pan ব্যবহার করা, স্টিমার, এয়ার ফ্রায়ার ব্যবহার, লেবু, মশলা, হার্বস দিয়ে ফ্লেভার বাড়ানো, অল্প পানি বা ভেজিটেবল স্টক দিয়ে রান্না। এবার দেখব সতর্কতা।
হঠাৎ সম্পূর্ণ তেল বাদ না দিয়ে ধীরে ধীরে শুরু করা ভালো। ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করাই উত্তম। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি নতুন ডায়েট ট্রেন্ড বা স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবার আমি জানতে চাই আপনাদের মতামত। আপনি কি কখনো তেল ছাড়া খাবার খেয়েছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আপনার মন্তব্যের অপেক্ষায় আছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।